আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে আমি আজকে আমার ঘাসের জমিটা দেখাবো। আসলে নেপিয়ার করেন, মানে যে কোনো ঘাসই করেন, নেপিয়ার আছে, জাম্বো আছে, অনেক ধরনের ঘাস আছে। এই ঘাসগুলো যেটাই করেন না কেন, পানি দেওয়ার নিয়মটা আসলে সঠিক কি? আপনি যদি না জেনে না বুঝে মানে ঘাসের জমিতে পানি দেন, তাহলে আপনার কিন্তু সমস্যা হবে। তো দেখেন, আমার জমিটা কাটা শেষ করছি আজকা। শেষ করার পরে দেওয়া আমি আজকে পানি দিই নাই। দেখেন ওইদিকে সব দিকে কুশি আছে, তো ওই জায়গাটা আমি কাটছি লোক পরে ওইখানে কোনো কুশি নেই। যখন এইগুলো এরকমভাবে কুশি হইব, দেখেন ওইরকমভাবে যখন কুশি হইব তখনই কিন্তু জমিতে পানি দিতে হবে, এর আগে পানি দেওয়া যাবে না। যদি দেন তাহলে ঘাসগুলো মারা যাবে। যেহেতু প্রচুর শীত, দেখেন এই যে একটা ঘাসের কাঠি, ওইটা কিন্তু এখনো কুশি লই নাই বা লইতাছে। তো যেগুলো নতুন এগুলো এখনো ঘাসের কুশিগুলো লয় নাই। তো দেখেন ঘাসের কুশিগুলো লয় নাই, যার কারণে আমি পানি দিই নাই। যখন ঘাসের কুশি লইব তখনই কিন্তু পানি দিতে হবে, এর আগে পানি দিলে সমস্যা, এই ঘাসগুলো পচে যাবে। এত কষ্ট করে ঘাস লাগাইছি, এই ঘাসগুলো পচে গেলে হইব না। তো ওই জমিটা আমি আগে কাটছিলাম, ওই জমিতে সারাটাতেই মানে কুশি হয়ে গেছে, যার কারণে পানি দিছি। তো দেখেন, তো আসলে পানি দেওয়ার নিয়মটা আমি জানানোর চেষ্টা করলাম। কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি না জেনে করেন, কারণ এই গাছগুলো কেন মারা যায় বলি, যখন আপনি পানি দিবেন ওইটার ভিতর দিয়ে পানি দেবো, তখন এই গুড়িগুলো পচে যাবো। যার কারণে অবশ্যই গাছের কুশি লইলে পরে দেয় সবটা জমির মধ্যে যেগুলো দেখবেন গাছের কুশি রয়েছে, তখন পানি দিবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারতেছেন। আর আমি মূলত নেপিয়ারি চাষ করি, যারা কখনো লাগাইছি না। আসলে যারা হয়তো নেপিয়ারের চাইতে ফলন বেশি হইতে পারে, এটা আমি জানি না। তো আমি নেপিয়ারি চাষ করছি। দেখেন ওই যে ওই পাশে আমার জমিটা, তো ওইটাতে মোটামুটি ঘাসের ফলন ভালোই। ওইটা প্রথম 2 মাসের অল্প দিন কিছু বেশি হয়েছে। তো এই শীতের সময় ঘাসের ফলন খুব কম, শুধু নেপিয়ার না যে কোনো ঘাসের ফলন কম। কিছু কিছু ঘাস আছে শীতের ঘাস, ওটার মাঝে ফলন ভালো আছে মোটামুটি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। ধন্যবাদ সবাইকে। দেখেন ঘাসের ফলন মোটামুটি মাশাআল্লাহ ভালো। তো যদি কেউ গরু বা ছাগল বা ভেড়া পালেন তাহলে বাধ্যতামূলক ঘাসের দরকার। আর যদি ঘাস না থাকে তাহলে কিন্তু জমি চাষ করা অসম্ভব, বা এই ঘাস না থাকলে গরু ছাগল ভেড়া ওইগুলো পালন করা অসম্ভব। ওদের একমাত্র খাদ্য হয়েছিল ঘাস। তো দেখেন পাশের জমিটা আরেকজনের, উনি ঘাস কেটে নিতে হয়েছে ঘাস।
বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি, আমারে বানাইবারে কন্যা প্রেমের।
<laughs> আসলে সারাদিন কাম করে তারপরে মনের যে ভাবটা ওইটা ওদের মনে থাকে। আসলে যত ঠান্ডায় থাক আর যত শীতই থাকুক, আসলে যারা মানে গিরস বা গরু ফেলে তাদের কোনোদিন ক্লান্তি আয় না, তাদের মুড সবসময় চাঙ্গা থাকে। আসলে এত শীত আজকে কিন্তু সারাদিন রোদ্র উঠছে না, তারপরে দেখেন মানে অনেক মনের মধ্যে ভাব ছাড়া কিন্তু এরকম গান আসবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।